বাম একটা গিফট পেয়ে যাবেন এই প্যাকেজটা নিলে নাকি?
গিফট পেয়ে যাচ্ছেন। জি, যাদের মুখে সব সব দাগ আছে, ব্রণের তিল, ব্রণের দাগ আছে, তিল আছে, যাদের মুখে এন্টি এজ বাজ পরে ভাইরাল একটা প্রোডাক্ট Kozicare.
ওকে, মোস্ট পপুলার একটা ভাইরাল একটা প্রোডাক্ট Kozicare নাকি? এটা কিন্তু অনলাইনে প্রচুর ভাইরাল।
জি, এই ক্রিমটা কিন্তু
ওকে, তার মানে চারটা মিলে আজকে কি একটা প্যাকেজ?
একটা প্যাকেজ।
ওকে, সাথে
আসসালামু আলাইকুম। আজকে আপুদের জন্য একটা খুবই ভালো কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে আসছি, যারা স্কিনের কোনো ক্ষতি ছাড়া স্কিনটাকে হোয়াইটিং করতে যাচ্ছেন। এটা কিন্তু ছেলে মেয়ে দুজনেই উভয় ইউজ করতে পারবে। খুবই ভালো কোয়ালিটি প্রোডাক্ট, ইন্ডিয়ান একটা প্রোডাক্ট। যাদের মুখে সব সব দাগ আছে, ব্রণের তিল, ব্রণের দাগ আছে, তিল আছে, যাদের মুখে এন্টি এজ বাজ পড়ে গেছে, বাজেরও কাজ করবে এবং ভিতর থেকে ফর্সা করবে। skin care এর জন্য খুবই ভালো কোয়ালিটি প্রোডাক্ট,
ওকে, আজকে মোস্ট পপুলার একটা ভাইরাল একটা প্রোডাক্ট Kozicare নাকি?
ভাইরাল একটা প্রোডাক্ট Kozicare.
এটা কিন্তু অনলাইনে প্রচুর ভাইরাল।
জি, এই ক্রিমটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো চলতেছে। এই ক্রিমটা ক্রিমটা দেখেন আপনার কি কি কাজ করে।
ওকে, Kozicare.
এখানে এখানে আছে গিয়ে একটা সিরাম, সিরাম, একটা ফেস ওয়াশ, একটা cream, একটা সাবান,
আচ্ছা, এখানে কি কি আছে আগে একটু পরিচয় করা দেন। কোজিকেয়ারের সিরাম, কোজিকেয়ারের ফেস ওয়াশ, cream, face cream, সাবান। ওকে, তার মানে চারটা মিলে আজকে কি একটা প্যাকেজ?
একটা প্যাকেজ।
ওকে, সাথে আবার এটা কি?
সাবানটা সাবানটা বডিতে ইউজ করবে আর ফেস ওয়াশটা ফেসে ইউজ করবে।
হুম, ওকে,
এটার সাথে ঠোঁট গোলাপি করার জন্য ক্রিম ফ্রি, ঠোঁট গোলাপি করার গিফট গিফট পেয়ে যাচ্ছেন।
ক্রিম গিফট, লিপ বাম একটা গিফট পেয়ে যাবেন এই প্যাকেজটা নিলে নাকি?
জি
ওকে, তো ঠিক আছে, আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো, আনবক্স করবো, প্রাইসে যাব, তার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা হলো Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, মার্কেটের দোতলায় আমাদের দোকান ইউনিক কসমেটিক, তেইশ নম্বর দোকান। যারা আমাদের দোকান আসতে চাচ্ছেন দোকান আসতে পারবেন। যারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আছেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাচ্ছেন নিতে পারবেন। skin care এর জন্য খুবই ভালো কোয়ালিটি প্রোডাক্ট। কি কি কাজ, কোনটার কি কি কাজ, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন,
ওকে, এই প্যাকেজটা কিন্তু আপনারা কিন্তু হাতে প্রোডাক্ট পেয়েও তারপর পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ঢাকার ভিতরে হলো আশি টাকা, ঢাকার বাইরে হলো দেড়শো টাকা।
জি, একশো পঞ্চাশ টাকা।
ওকে, তো আমরা কোনটা দিয়ে আগে শুরু করবো?
তো প্রথমেই একটা ক্রিম দিয়ে দেখাচ্ছি এটা কি কি কাজ করবে।
আচ্ছা,
আপনার এই গ্লোয়িং করবে, ইয়াং স্কিন করবে, ইয়াং ইউথফুল।
ইউথফুল, ইউথফুল স্কিন করবে, সানস্ক্রিন প্রোটেকশন করবে, রিমুভ স্পট করবে, ময়শ্চারাইজার করবে, all types hyper pigment skin,
তারপরে আপনার সানস্ক্রিন প্রোটেক্ট করবে, রিমুভ স্পট করবে, moisturiser skin, all type skin করবে। মানে আপনার ভিতর থেকে মেস্তার দাগ, আপনার তিল, যাদের লাল তিল, সাদা বাদামি তিল আছে, বাদামি তিলেরও কাজ করবে, প্লাস হোয়াইটিং এর কাজ করবে।
আর স্কিনটা গ্লো করবে, গ্লো করবে, বয়সের বয়সের ছাপটাও কম হবে।
স্কিন ক্ষতি ছাড়া, ক্ষতি ছাড়া কাজ করবে। জি, বয়সের ছাপটাও কমাবে। তো কিভাবে কি ইউজ করতে হবে আমি বলে দিচ্ছি।
ওকে
প্রথমে ফেস ওয়াশটা দিয়ে মুখটা ধুবে।
ওকে,
দেখেন ফেস ওয়াশটা কিন্তু vitamin E, vitamin E kojic acid দেওয়া আছে।
kojic acid দেওয়া,
যাদের আপনার ব্রণের এই গর্ত হয়ে গেছে, গর্তরে কিন্তু এটা কাজ করবে।
আচ্ছা অ্যাব্রোটিন দেওয়া আছে, অ্যান্টি এজিং, বয়সের ছাপও কমাবে, ময়শ্চারাইজারও করবে, সান প্রোটেকশনও করবে।
অ্যাব্রোটিন দেওয়া আছে, কমাবে, ময়শ্চারাইজার কাজ করবে, সান প্রোটেকশনের কাজ করবে।
সেম এই ক্রিমটা আর এটা কি face wash, face wash same কাজ।
সেম face wash, face ওয়াশটা দিয়ে প্রথমে মুখটা ধুবে, ফেস ওয়াশটা প্রথমে যে যারা জাক্কাদা নিবে, জাক্কা দিয়ে নিয়ে ফেস ওয়াশটা দিয়ে মুখটা ধুবে, মুখটা দিয়ে সিরামটা ব্যবহার করবে।
যাকে দিয়ে তারপরে ইউজ করবেন। ওকে,
সিরামটা ব্যবহার করার বিশ থেকে তিরিশ মিনিট পরে ক্রিমটা ব্যবহার করবে।
ক্রিমটা ইউজ করতে হবে,
সকালবেলা উঠা ফেস ওয়াশটা দিয়ে মুখটা দিয়ে ফেলবে, আর পুরো বডিটাকে ফর্সা করার জন্য সাবানটা ইউজ করতে হবে।
সাবান।
বডি ক্রিম আপনারা যে কোনো একটা ইউজ করতে পারেন, সমস্যা নেই। এই প্রোডাক্টটা কম্বো পেয়ে যাবেন অনলি কত টাকায় বলে দিব আমাদের
ওকে, Kozicare তো মনে হয় বডি লোশনও আছে না মেবি?
না, Kozicare বডি লোশন, কজিক অ্যাসিড আছে এটা, Kozicare না।
আচ্ছা আচ্ছা,
তো এই প্রোডাক্টটা কোনটা কত প্রাইস, সিঙ্গেল প্রাইস আমি বলে দিচ্ছি, আর আমাদের কম্বো প্রাইসটাও কত টাকা রাখবো বলে দিব।
একটা ধামাকা অফারে হবে কিন্তু।
ক্যালকুলেটরে যদি
চারটা প্রোডাক্ট মিলে আজকে একটা প্যাকেজ, সাথে কিন্তু একটা গিফট আছে।
জি জি চারটা গিফট পেয়ে যাচ্ছেন। এই ফেস ওয়াশটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, ছয়শো পঞ্চাশ।
ফেস ওয়াশ ছয়শো পঞ্চাশ।
এই ক্রিমটা রেগুলার যে কোনো পেজে দেখবেন পাঁচশো পঞ্চাশ করে সেল করতেছে, আমি চারশো পঞ্চাশ টাকা রাখতেছি।
ওকে ওকে
ওই যে ডিসকাউন্ট দিব দেখা যে প্রাইস বেশি বেশি ধরে ডিসকাউন্ট করে দিব তা না, চারশো পঞ্চাশ টাকা।
ওকে,
তারপরে সিরামটা হচ্ছে গিয়ে আপনার এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা রাখবো,
এক হাজার পঞ্চাশ টাকা। আমরা একটু আনবক্স করে দেখাই এটা ভিতরটা।
নয়শো পঞ্চাশ টাকা রাখবো। এই যে হোয়াইট কালার,
সিরামটা হোয়াইট কালার না? এটার ভিতরটা কি দুধের কালার নাকি হোয়াইট?
বলতে পারলাম না সঠিক না, এই যে
না, এটা হলো অনেকটা নারকেল তেলের যে কালারটা, একটু ব্রাউন টাইপের কালার, গোল্ড এসেন্স দেওয়া মনে হয় না, স্কিনটা গ্লোর জন্য বেস্ট।
জি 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 স্কিনটা গ্লোর জন্য খুবই ভালো কাজ করবে।
ওকে, তো ঠিক আছে, এটা হলো সিরাম।
এটা হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, তারপরে আছে সাবান।
জি, তারপরে আছে সাবান, সাবানটার প্রাইস হচ্ছে
ওকে, সাবানটা একটু খুলে দেখাই। ওকে, একদম ইনটেক, Kozicare লেখা দেওয়া প্যাকেটে।
ইনটেক, হ্যাঁ হোয়াইটিং এর জন্য, অ্যান্টি এজিং এর জন্য এই যে লেখা আছে সব একই কাজ।
ওই একই কাজ, সম্পূর্ণ একই কাজ।
এটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু সূর্যের তাপের থেকেও রক্ষা করবে।
তো কম্বো প্যাকেজটা আসতেছে আপনার পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা আসতেছে।
পঁচিশশো টাকা। আচ্ছা,
আমরা এই কম্বো প্যাকেজটা রাখবো কত টাকায় ডিসকাউন্ট দিয়ে হিসাব করে দেখতেছি
ওকে, আমরা একটা কাউন্ট করে দেখি কতটা ডিসকাউন্ট করা পসিবল।
করা যায়,
আর সাথে কিন্তু একটা গিফট আছে ভিউয়ার্স, এটা মনে করে দিবেন।
গিফট পেয়ে যাবেন।
অনেক সময় কিন্তু এত ভিডিও থাকে তখন কিন্তু মনে থাকে না কোনটার সাথে কি গিফট থাকে।
পঁচিশশো টাকা আসতেছে। আমরা এই কম্বো প্যাকেজটা বরাবর দুই হাজার টাকা রাখবো, দুই হাজার টাকা রাখবো, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবো, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দুই হাজার টাকা রাখবো, প্লাস সাথে ঠোঁট গোলাপি করার ক্রিম ফ্রি পাবেন একশো টাকা, একশো টাকা
দুই হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে সাথে কিন্তু একটা গিফট। এটা প্রাইস কিরকম? ফুটগোলাপি একশো টাকা, একশো টাকা একটা ইয়া গিফট পেয়ে যাচ্ছেন।
গিফট পেয়ে যাচ্ছেন, পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
আর পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র দুই হাজার টাকার ভিতরে।
অনলি দুই হাজার টাকার মধ্যে এই প্রোডাক্টটা কম্বোটা পেয়ে যাবেন। স্কিন কেয়ারের জন্য, স্কিন রুটিনের জন্য খুবই ভালো কোয়ালিটি প্রোডাক্ট এবং স্কিনের দাগ টাগ দূর করবে, স্কিনটাকে স্মুথ করবে।
ওকে, আচ্ছা, ক্রিমটা আমরা একটু আনবক্স করি, এটা মনে হয় করা হয়নি।
এই ক্রিমটা কিন্তু অনেক ভাইরাল একটা ক্রিম, যাদের মুখে পরুর মেস্তা এই প্রোডাক্টটা খুবই ভালো চলে।
ভাইরাল কিন্তু, প্রচুর ভাইরাল। হুম হুম,
অল্প একটু ক্রিম নেবেন, এক সপ্তাহের মধ্যে রেজাল্ট পাবেন, এক সপ্তাহের মধ্যে ভিতরে রেজাল্ট পাবেন।
এক সপ্তাহের ভিতরে।
খুবই ভালো কোয়ালিটি প্রোডাক্ট, এটা কিন্তু একদম ইনটেক করা।
ওকে, তো ঠিক আছে, একদম ইনটেক করা মুখটা।
হ্যাঁ জি,
তো ঠিক আছে ভিউয়ার্স, এখানে চারটা আইটেম মিলে আমরা একটা প্যাকেজ বললাম।
যদি সিঙ্গেল নিতে চান সিঙ্গেল প্রাইসও বলা হয়েছে, সিঙ্গেলও নিতে পারবেন। আর কম্বোটা নিলে আপনাদের জন্য বেটার।
একদম বেটার, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন,
চার চারটা প্রোডাক্ট মাত্র দুই হাজার টাকায়, আর একটা কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন।
দুই হাজার টাকায় পেয়ে যাবেন। জি, গিফট নেই,
আর সিঙ্গেল নিলে কিন্তু গিফট নেই। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট।
তো ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।